মৌলি মিথি, আহা, মেয়েটি সেদিন একটু অসুস্থ হলে কি হতো? আগুন কেড়ে নিল মেয়েটার জীবন। প্রচণ্ড ধোঁয়া আর উচ্চমাত্রার তাপ, অক্সিজেনের অভাব এফআর টাওয়ারে। তখন হয়তো ভেতরে যারা ছিলেন তারা আহাজারি করছিলেন। কি বা করার ছিল মেয়েটার? আগুনে আটকা মেয়েটা বাবাকেও ফোন করেছিল তখন, কথাও হয়েছিল, কিন্তু হায়, আহা জীবন। বাবা সান্তাহার থেকে এসে পৌঁছায় ঢাকাতে রাত নয়টার দিকে। ততক্ষণে তানজিলা মৌলি মিথি কুর্মিটোলা হাসপাতালে। অন্যদিনের মতো আঠাশ মার্চ সকালটাও সুন্দর ছিল মিথির। বাসা থেকেও বের হয়েছিল সন্ধ্যায় কাজ শেষে ফিরবে বলে। মিথি নিজেও জানত না সুন্দর সকালটা সময় গড়ার সঙ্গে সঙ্গে কালো ধোঁয়ায় পরিণত হবে। বাবা তাকে নিতে আসবে শেষবারের মতো। যে বাবা তার প্রতিটি পরীক্ষায় পরীক্ষা কেন্দ্রে নিয়ে গেছেন, যে বাবা মিথির বাসায় আসতে একটু দেরি হলে ছুটে গেছেন যেখানে আছেন সেখান থেকে নিতে, সে বাবা সেদিনও এলো তাকে নিয়ে যেতে। আহা জীবন, আর নিতে পারছি না। অনেকদিন পর কিছু একটা লিখতে গিয়ে চোখ ভিজে ফেলছি। খুব বেশি দিন বিয়ে হয়নি মিথির। স্বামী রায়হানুল ইসলাম রায়হান কাজ করেন ইউএস বাংলা এয়ারলাইনে। মিথি নিজেও চাকরিতে জয়েন করেছেন কিছুদিন আগে, হেরিটেজ এয়ার এক্সপ্রেস নামের কোম্পানিতে। এফআর টাওয়ারের দশতলায় অফিস, যেখানে তার মৃত্যু হলো। ভাবতেই দম বন্ধ হয়ে আসছে। বনানীর আগুন সান্তাহার পর্যন্ত চলে এসেছে, সান্তাহারবাসীদেরও পোড়াচ্ছে। শোকে কাতর আমরা, শোকে পাষাণ হয়ে উঠেছি আমরা। সান্তাহারে সম্ভবত প্রত্যেকটি বাসাবাড়িতে চলছে শোক। মিথি আর কোনোদিন আসবে না প্রিয় সান্তাহারে। দেখা হবে না ওর বন্ধুদের সঙ্গে, কথা হবে না বাবা আর মার সাথে। মিথির ঘরটি শূন্যই থাকবে, যেখানে শিশুকাল থেকে বেড়ে উঠেছে মিষ্টি এই মেয়েটি। আর পারছি না লিখতে। সেদিন অফিসে না গেলেও পারত, একটু অসুস্থ থাকলে কি হতো? হয়তো একদিনের জন্য কথা শোনা লাগতো অফিসের কর্মকর্তাদের, কিন্তু বাবা মার কোল তো শূন্য হতো না। কি নিয়ে বাঁচবে ওর বাবা মা? সন্তান তো একটাই তাদের, আর কি থাকলো?
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।